একই রকমভাবে তো আমরা ডিম আর পাউরুটি দিয়ে অনেক ভাজা খেয়েছি, আজকে একটু ভিন্নভাবে ডিম আর পাউরুটি দিয়ে ঝাল ঝাল পাউরুটির ভাজা তৈরি করব। এটা খেতেও কিন্তু ভীষণ মজার হয়, ঝটপট তৈরি করে নেওয়ার মতো একটি রেসিপি। ভিডিওটি যদি শুরু করে থাকেন লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোকে আমি তিন টুকরো করে নিচ্ছি। আমার পাউরুটির স্লাইসগুলি ছোট ছোট, আপনাদের পাউরুটি বড় হলে সেভাবে করে নেবেন। আমি এই ছোট পাউরুটির পিসটাকে তিনটি টুকরো করে নিলাম। আমি আরও একটি করে দেখাচ্ছি। এভাবে করে আমি সবগুলো পাউরুটি কিন্তু টুকরো করে নিয়েছি। আমি এখানে মোট ছয় পিস পাউরুটি নিয়েছি, পাউরুটিগুলো ছোট হওয়ার কারণে। এবার একটি বোলের মধ্যে নিয়ে নিলাম তিনটি ডিম। আপনারা যদি আরও বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে ডিমটাও বাড়িয়ে নেবেন। ডিমগুলো আমি ভেঙে নিয়েছি। এবার দিয়ে দিলাম আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, আধা চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম আধা চামচের মতো লবণ, আর এই রকম ম্যাগি মশলা অর্ধেক প্যাকেট দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। চাইলে ময়দাও দিতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু বেশি মুচমুচে হয়। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি। একটি টমেটোকে আমি ছোট ছোট কুচি কুচি করে নিয়েছি, আর একটুখানি পেঁয়াজ পাতা কুচি। এবার সমস্ত উপকরণ খুব সুন্দরভাবে ফেটিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম আধা চা চামচ হলুদের গুঁড়া। এতে করে কিন্তু কালারটা খুবই সুন্দর আসবে। হলুদের গুঁড়াটা দেওয়ার পর আর একটু নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার পাউরুটির টুকরোগুলোকে এই মিশ্রণের মধ্যে ভালোভাবে চুবিয়ে নিচ্ছি। চুলায় প্যান বসিয়ে তেলটাকে গরম করে নিয়ে পাউরুটির টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু একদম মাঝারি হিটে করে তারপর ভেজে নিতে হবে। খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে। মাঝারি হিটে করে ভাজলে খেতেও কিন্তু মুচমুচে হবে। একটা পাশ হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। প্রতিদিন তো আমরা একই রকমভাবে ডিম পাউরুটি ভেজে থাকি, আজকে একটু ভিন্নভাবেই ডিম পাউরুটির ভাজাটা তৈরি করছি। মাঝে মাঝে কিন্তু স্বাদ পাল্টানোর জন্য খাবারগুলোকে ভিন্ন ভিন্নভাবে তৈরি করলে খেতে কিন্তু ভালোই লাগে। এখন কিন্তু পাউরুটির টুকরোগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
খুব বেশি তেলও কিন্তু আটকে থাকে না পাউরুটির গায়ে। এভাবে করে আমি সবগুলো পাউরুটির টুকরো ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এবার গরম গরম পরিবেশন করে নিচ্ছি। এটা চায়ের সাথে সন্ধ্যার নাস্তায় বা সকালের নাস্তায় যে কোনো সময় খেতে পারেন। আমি উপরে একটু সস দিয়ে পরিবেশন করছি। আপনারা চাইলে আপনাদের মন মতো যে কোনোভাবেই পরিবেশন করতে পারেন। ভিতরটা কেমন হয়েছে আমি ভেঙে দেখাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।